হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে 6 শতাংশের একটি দোকান পজিশন, মার্কেট পজিশন আর কি, একেবারে মেইন রাস্তার উপরে একটি পজিশন, জমি সহ দোকান সহ একটি পজিশন আপনাদের তুলে ধরবো। যারা মেইন রাস্তার উপরে গার্মেন্টসের কাছাকাছি যারা জমি সহ দোকান সহ যারা খুঁজছিলেন, তারা আজকের এই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। ট্রেন দেখলে কিন্তু বুঝতে পারবেন না। ভিউয়ার্স, আপনারা জানেন আমি বরাবর সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি। আর তারই ধারাবাহিকতায় আজকে সাভার রাজাসনে একটি মার্কেট পজিশন, অলরেডি তিনটা দোকান রানিং আছে এবং গার্মেন্টস এখান থেকে মনে করেন আপনি হাইটে গেলে মনে হয় 1 মিনিট, এবং মেইন রাস্তার উপরে একবারে আপনি যদি এখানে বহুতল ভবন করেন তাহলে আপনারা এখানে ড্রেনের লাইন থেকে শুরু করে সব কমপ্লিট করা আছে এবং দোকানগুলি এত চলাচলে বলার বাইরে, আপনারা আসলে আপনারা দেখতে পারবেন। তা আপনারা যারা মেইন রাস্তার উপরে যারা জমি সহ মার্কেট পজিশন চাচ্ছেন তারা আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। এই দেখেন পিছনে অনেক বড় জায়গা খালি, পুরোটাই খালি, বাউন্ডারি করা আছে। আপনারা আপনাদের মনের মতো করে রাজউকের থেকে প্ল্যান পাস করাইতে পারবেন। আপনারা জানেন যে সাভার পৌরসভা রাজউকের আন্ডারে চলে যাচ্ছে। আপনারা রাজউকের থেকে যদি প্ল্যান পাস করান তাহলে এখানে সুন্দর মানে 6 শতাংশের মধ্যে আপনি 3 ইউনিট সুন্দরভাবে করতে পারবেন। নিচে পুরো নিচে সব মার্কেট থাকলো, দোকান থাকলো, মানে ঘর উঠাইলেই ভাড়া, কারণ যেহেতু গার্মেন্টসের একেবারে সাথে, মানে গার্মেন্টসের একেবারে সাথে। আর আসলে বুঝতে পারবেন যে আপনারা জানেন রাজাসন প্রচুর পরিমাণে ঘনবসতি একটি জায়গা এবং ছোট বড় মিলে প্রায় 40-45টি গার্মেন্টস ফ্যাক্টরি এই রাজাসনে। তো ওই ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হয় না। তো যারা এই জমিটি ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই মার্কেট পজিশনটি দেখার জন্য চেষ্টা করবেন, কারণ বিক্রি হয়ে গেলে এসব পজিশন কিন্তু সহজে পাওয়া যায় না। আপনারা দ্রুত এই পজিশন দেন। আপনার ড্রেনের লাইন কিন্তু কমপ্লিট করা আছে এবং সিসি ঢালাই করা, এবং আপনি যদি বহুতল ভবন করেন তাহলে আপনার বাড়ির প্রতিটা ইট বালু আপনার জমির সামনেই নামবে, আলাদা এক্সট্রা কোনো কেয়ারিং খরচ আপনাদের আর করতে হবে না। এই যে দেখেন, মানে চমৎকার পজিশন। এইসব পজিশন কিন্তু আসলে আপনারা অনেকেই চান যে একটু মেইন রাস্তার, আর যদি আপনারা উত্তরা থেকে আসেন, উত্তরা থেকে আসলে মনে হয় আপনারা উত্তরা বা মিরপুর থেকে আসলে আকরাইল হয়ে আপনার রাজাসন আসতে একেবারে অল্প সময় লাগে। আপনারা যারা রাজাসন কয়েকবার আসছেন আপনাদেরকে আর ডিটেলস বলতে হবে না। তো যারা এই জমিটি ক্রয় করতে চান 1 কোটি 20 লক্ষ টাকা। ধন্যবাদ সবাইকে।